আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। এই ময়দানে তাকায় দেখেন কত আপনার মোহাব্বতের বান্দারা হাত তুলেছেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, কত যুবক ছাত্র, পর্দার আড়ালে কত মা বোনেরা। আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, আজকে তওবা করে নাম, আর গুনাহ করব না রে আল্লাহ। আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করে নেন, ব্যবসায়ী চাকরিজীবীদের কবুল করে নেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করেন আল্লাহ, ভারতের মুসলমান, কাশ্মীরের মুসলমান সহ সমস্ত মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন, আমাদের পরস্পরে হিংসা দূর করে ইখলাস ও মোহাব্বত বাড়ায় দেন।
আয় আল্লাহ, মুসলমানের বিজয় দান করেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নতের আমল চালু করে দেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, চলার পথে হেফাজত করেন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি জানি না কারা কারা ইয়াতীম, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না, আর বাবার চেহারাও দেখা হবে না। আবার জানি কারা আছে মা হারা বড় অসহায়, জীবনে আর মায়ের চেহারাটাও দেখবে না, মা বলে ডাক দিতে পারবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি দয়া হবে না? গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। গুনার কারণে দিলটা পাথর, আমার ডানে বামে কত মানুষের চোখে পানি, আমার কপাল কেন এত খারাপ, আমার চোখে কেন পানি নাই? আরে আমার গুনার কারণে বুঝি আপনি বেজার। আজ তওবা করলাম, আর গুনাহ করব না রে মালিক, আর গুনাহ করব না রে আল্লাহ। ও আল্লাহ, মা হারাইয়া অসহায়ের মতো হাত তুলেছেন, বাবাকে হারায়া বড় এতিমের মতো হাত তুলেছেন। সবাই যখন আব্বা বলে ডাকে, এতিমের কলিজাটা ছিঁড়িয়া যায়। জীবনে আর বাবা দেখবে না। বাবারে মায়েরে নিয়ে কত সন্তান ঈদের আনন্দ করে, যার মা নাই বাবা নাই ওর কপাল বড় খারাপ, ওর আর আনন্দ নাই। ডানে তাকাইয়া দেখে অন্ধকার, বামে অন্ধকার। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? অন্ধকার কবর থেকে দোয়া চায়। আয় আল্লাহ, মেহেরবানি করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। আয় আল্লাহ, দয়া করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। মা অসুস্থ দয়া করে সুস্থ করে দেন। বাবা অসুস্থ দয়া করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, মা বাবার নেক দোয়া আমাদের জন্য কবুল করে নেন। ওরে যার মা বাবা বেঁচে আছে কলিজা ভরে দোয়া চাও, ওরে মায়ের কাছে গিয়া দোয়া চাইও, বাবারে যদি পাও দোয়া চাইও, মা বাবার দোয়া খালি ফেরত যাবে না। ওই মা বাবা চলিয়া গেলে দোয়া করার আর কেউ তোমার আমার পেছনে থাকবে না। যেই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে এত সম্মান, আজকে তোমার এত নাম এত ডাক, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ার পাও নাই রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ও নিষ্ঠুর সন্তান, ওই মা বাবা পাইলে দোয়া নিতে ভুল করিও না রে বাবা। অন্যায় যদি করে থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও। মায়ের কাছে ক্ষমা চাইলে সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে। ও আল্লাহ, সবার মা বাবাকে কবুল করে নেন। নেককার সন্তান আমাদের বানায় দেন। সন্তানের মাধ্যমে মা বাবার ইজ্জত বাড়াবার ব্যবস্থা করে দেন। মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে হালাল ভাবে ব্যবসায় বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।